আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের দুই হাজার পঁচিশ সালে নতুন বই দেওয়া হয়েছে। তো ইংলিশ ফর টুডে তোমাদের যে বইটি দেওয়া হয়েছে ইংরেজি, তো ইংরেজি প্রথম পত্র যেটা, তো এখানে তোমাদের নতুন বইয়ের মধ্যে যেটি রয়েছে সেটি হচ্ছে যে কিছু পরিবর্তন হয়েছে, ঠিক আছে, অর্থাৎ পরিমার্জিত হয়েছে। যেমন এই অধ্যায়, এই যে ইউনিটটা এটা ছিল না, Sense of self অর্থাৎ নিজের অনুভূতি, এটা ছিল না, এটা কিন্তু যুক্ত করা হয়েছে। তো যাই হোক, এই প্রথম ইউনিটে বা লেসন ওয়ানটা আমরা আজকে দেখব, unit one sense of self অর্থাৎ নিজের অনুভূতি। তোমাদের হচ্ছে এখানে হচ্ছে তোমাদের lesson one mister Moti by Rahat আবিরের লেখা। তো এ সম্পর্কে একটা সুন্দর একটা স্টোরি বা গল্প রয়েছে, এটা হচ্ছে আমরা বাংলা অনুবাদ সহ তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে নিচে দেখতে পাচ্ছ বাংলা অনুবাদ, এবং একই সাথে তোমাদের হচ্ছে নিচে কিন্তু প্রশ্ন দেওয়া আছে পাঁচটি, আমি তোমাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, এই পাঁচটি প্রশ্নের উত্তরও কিন্তু আমরা সাথে সাথে দিয়ে দিব, ঠিক আছে, যাতে করে তোমাদের কোনো সমস্যা না হয়। তো যাই হোক, আমরা শুরু করতে পারি গল্পটি, এবং লেসন ওয়ান থেকে আমরা শুরু করব। Lesson one mister Moti by Rahat Abir. তো চলো শুরু করা যাক। তো এখানে একটা ছোট করে একটা ভূমিকা দেওয়া আছে, এখান থেকে এ পর্যন্ত দেখতে পাচ্ছ। আর মূলত গল্প শুরু হচ্ছে আমাদের এখান থেকে। আচ্ছা, এটুকু কি লিখেছে আমরা যদি একটু দেখি যে economy and education are two major factors that uh, segregates people in a society, অর্থাৎ অর্থনীতি এবং শিক্ষা দুটি বিষয় বা পার্থক্য যেটা হচ্ছে সমাজের মধ্যে, মানুষের মধ্যে দেখা যায়। Mister Moti is a story, Mister Moti একটি গল্প by a Bangladeshi Bangladeshi writer Rahat আবিরের লেখা। রিড the two section, দুইটা সেকশন রয়েছে অফ the story এই গল্পের মধ্যে, and try the understanding the identity of people below, আচ্ছা belonging to different social classes, ঠিক আছে, অর্থাৎ সমাজের মধ্যে ডিফারেন্ট কিছু দেখা যায় মানুষের মধ্যে, অর্থাৎ সেগুলো কি also think about how the women, মানুষ এবং কি what উট অ্যানিমালস এবং কি বন্যপ্রাণী বা হচ্ছে বার্ডস পশু পাখি যেটা আর ইন্টার রিলেটেড, এগুলো সম্পর্কে আর কি। আচ্ছা, এখন আমরা হচ্ছে এখান থেকে গল্পটা শুরু করি, তাহলে বুঝতে পারবা যে Amin is seventeen when the war breaks out, অর্থাৎ আমিনের বয়স যখন সতেরো তখন কি হয়, যুদ্ধ শুরু হয়। One Monday after supper he announces he will go to war, অর্থাৎ এক সোমবারের সন্ধ্যায় রাতের খাবারের পরে তিনি ঘোষণা করেন যে তিনি যুদ্ধে যাবেন। সোনাবান আচ্ছা শ্রিক্স ইন সারপ্রাইজ, সোনাবান কি হয়েছিল, চমকে ওঠে। কেন চমকে ওঠে? You want to leave me alone, অর্থাৎ তুমি কি আমাকে একা রেখে যেতে চাও, এটা সোনাবান প্রশ্ন করেছে। তো এখন কি বলতেছে দেখি, It won't it won't take long ma, he assures her, I will be back soon after the training that night Sonaban can not sleep. তো এখানে যেটি বলছে যে এটা বেশি সময় লাগবে না মা, সে তাকে আশ্বস্ত করে আমি ট্রেনিং শেষ করে শীঘ্রই ফিরে আসব।
That night Sonaban can not sleep. ওই রাতে কি করে সোনাবান? সেই রাতে সোনাবান ঘুমাতে পারেনি। আচ্ছা, তারপর দেখি আমরা After sun up she opens the coop, the flock steps out, stirs and quacks around her for their morning meal. She takes longer than usual. She mixes water with rice uh, husks in earthen bowl and puts it down. They gobble it up in five minutes and head for the pond. দেখেন যেটি বলছে যে সূর্যোদয়ের পর সে হাঁসের খাঁচা খুলে এবং যাকে যাকে তাদের সকালের খাবারের জন্য সে স্বাভাবিক সে চেয়ে বেশি সময় নেয়। সে একটি মাটির পাত্রে ধানের তুষের সাথে পানি মিশিয়ে নিচে রাখে। তারা পাঁচ মিনিটের মধ্যে এটিকে গলিয়ে পুকুরের দিকে রওনা দেয়। আচ্ছা, তারপরে আমরা দেখি পরের প্যারাটা। Amin has let out the chickens by then. He lifts his twelve week old cockerel Moti and sits on the আচ্ছা veranda during his breakfast. Uh, he does not strike up any conversation. Having noticed Sonaban puffy eyes is no not me mention late night subject. Uh, he cast high glance to the side down at the cockerel earning rice in the slice. দেখেন যেটি বলছে যে আমিন ততক্ষণে মুরগিগুলোকে বের করে দিয়েছে। সে তার বারো সপ্তাহের কুকুরেল মতিকে তুলে নিয়ে বারান্দায় বসে। তো প্রাতরাশের সময় তিনি কখনোই কথোপকথন করেন না। তো সোনাবান ফুফানো চোখ দেখে সে জানে গত রাতের বিষয়টি উল্লেখ না করতে। সে পাশের দিকে তাকায় এবং নীরবে ভাত খাচ্ছে কুকুরের দিকে। তো তারপর দেখো, Today is haat bar market day. Sonaban has arranged the things amount will be take the bazaar to see two dozen eggs, a sheaf of area moods, a bottle ground. The bazaar is about a mile away. এখানে যেটি বলছে যে আজ হাট বাজারের দিন, আমিন যে জিনিসপত্র বিক্রি করতে বাজারে নিয়ে যাবে তার ব্যবস্থা করেছে সোবান। তো দুই ডজন ডিম, এক সিপ বাদাম, এক বোতল করলা, বাজার প্রায় এক মাইল দূরে। ঠিক আছে। Amin wears his short sleeve flower the shirt over his lungi. ঠিক আছে। তো he whistles as he looks into the cody mirror the comb comb his hair, placing the matter mark, uh, basket on his head before uh, setting off. He hollers, I am off, ma. দেখেন যেটি বলছে যে আমিন তার লুঙ্গির উপর তার ছোট হাতা ফুল ফুলের শার্ট পরেন এবং চুল আঁচড়ানোর জন্য মেঘলা আয়নার দিকে তাকলে তিনি শীষ দেন। রওনা হওয়ার আগে তার মাথায় বেতে জড়িয়ে রেখে চিৎকার করে বলে, আমি চলে এসেছি মা।
Sonaban watches him along the bank of the little river. For the first time it uh, occurs to her that Amin has grew uh, grown up. He has reached the uh, height of his dead father, has his long neck and straight uh, shoulders. তো এখন যেটি বলছে যে সেই মুহূর্তে যা সোনাবান তাকে নদীর ধারে যেতে দেখে এবং প্রথমবারের মতো তার মনে হয় যে আমিন বড় হয়েছে। তো তিনি তার পিতা মৃতর উচ্চতায় পৌঁছেছেন, তার লম্বা ঘাড় এবং সোজা কাঁধ রয়েছে আর কি। আচ্ছা, তারপর হচ্ছে আমরা বাকি অংশগুলো দেখি যে in the moment Sonaban realizes it's not the war, it's a fighting the Amin is fascinated with. Like his dead father, he is crazy about bullfighting এবং cock fighting and boat racing. The same instruments flow in his blood. Once he decide on something, nothing can stop him. দেখেন যেটি বলছে যে সেই মুহূর্তে সোনাবান বুঝতে পারে যে এটি যুদ্ধ নয়, আমিনকে মুগ্ধ করে, তো এটি লড়াই। তার মৃত বাবার মতো তিনি ষাঁড়ের লড়াই এবং মোরগ লড়াই এবং নৌকা দৌড়ের জন্য পাগল। সে জিদ করে তার রক্তে মিশে আছে। একবার সে কিছু সিদ্ধান্ত নিলে কিছুই তাকে আটকাতে পারে না। Her little son, now a man, even up his fifteen birthday fifteen birthday barely dead placed without neighbors এবং appearing with a slew of uh, complaints, something sometimes one or two torn up from other village the picked into the house in the asked does Amin live here. এখানে যেটি বলছে যে তার ছোট ছেলে এখন একজন মানুষ, এমন তার পনেরোতম জন্মদিন পর্যন্ত সবেমাত্র একটি দিন অতিবাহিত হয়েছে। সেখানে প্রতিবেশীরা অনেক অভিযোগ নিয়ে হাজির হয়েছে। তো মাঝে মাঝে অন্য গ্রাম থেকে দু একজন হাজির এবং তারা ঘরে উকি দিয়ে জিজ্ঞাসা করলো আমিন কি এখানে থাকে? তো তারপর দেখো বলছে যে Soban will be what did you, অর্থাৎ সোবান দীর্ঘশ্বাস বলে যে সে কি করেছে, ঠিক আছে, মানে তার ছোট ছেলেটা কি করেছে। Your son stole my dead juicy immediate the juice fruits hanging of the dead trees, অর্থাৎ Soban would sick again and then asks the visitor the uh, pardon him. She hearted saying that she recite her son alone. If she could spare them, she would bring half a dozen dates and hand them to the visitor. Please take this for your children.
তো এখানে যেটি বলছে যে তোমার ছেলে আমার খেজুর রস চুরি করেছে এবং খেজুরের গাছে ঝুলছে, রসের হাড়ি খালি। তো সোবান আবার দীর্ঘশ্বাস বল ফেলে ফেলবে। তারপর শরণার্থীকে তাকে ক্ষমা করতে বলুন এবং তিনি এই বলে ঘৃণা করেন যে তিনি তার ছেলেকে একা বড় করেছেন। সে যদি সেগুলিকে বাঁচাতে পারে তবে সে অর্ধ ডজন ডিম এবং এনে দর্শনার্থী হাতে তুলে দিবে। দয়া করে আপনার বাচ্চাদের এজন্য এগুলো নিন, ঠিক আছে। At night Soban climb out of the bed এবং clutches the hairless lamb and tips into the Amin room. She stand by his bed, looks at a sleeping son. He stands like his father. He has her light uh, skin and button nose. She touches his cheek, his broad uh, forehead, his surface, a desire to lie uh, beside him uh, like he old uh, days when his sleep uh, carrying her baby. তো এখানে যেটি বলছে, রাতে সোবান তার বিছানা থেকে উঠে আসে এবং হারিকেনের বাতি ধরে আমিনের ঘরে ঢুকে পড়ে। সে তার বিছানার পাশে দাঁড়িয়ে তার ঘুমন্ত ছেলের দিকে তাকায়। সে তার বাবার মতো নাক ডাকে এবং তিনি তার হালকা চামড়া শন এবং বোতাম নাক আছে। সে তার গাল স্পর্শ করে, তার চওড়া কপাল। সে চায় আজ রাতে সে তার পাশে শুতে পারে, তো পুরোনো দিনের মতো যখন সে তার শিশুকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিল, ঠিক আছে। তো এখানে দেওয়া আছে যে warning comes from the world chowkidar young wife which your rooster she অর্থাৎ threatens. I do I do not want him is my house again. If someone tooks my boy, Soban responds this uh, they will see the consequences. She grows Moti for the entire day এবং entire day. It makes him sad his uh, forlorn captivity এবং curiosity her. She sets him loose the following morning. ঠিক আছে। Some boy uh, come and ask Soban lend them Moti for uh, cook fighting at the far they are happy to pay. Uh, never she tells uh, them he is my son. এখানে যেটি বলছে যে কেউ যদি আমার ছেলেকে স্পর্শ করে, সোবান জবাব দেয়, তার পরিণতি দেখতে পাবে। সে সারাদিন মতিকে গ্রাউন্ড করে, এটা দেখে দুঃখ দেয়। তার অসহায় বন্দিত্ব তাকে ক্রুশবিদ্ধ করে। পরের দিন সকালে সে তাকে ছেড়ে দেয়। কিছু ছেলে তার সোবান মেলায় মোরগ লড়াইয়ের জন্য মতিকে ধরে দাঁড় দিতে বলে এবং তারা টাকা দিতে খুশি। কখনো না, সে তার বলে সে আমার ছেলে। তো মতির কাক ছাড়াই সোমবার ভোর হয়। তার মাথা ঠান্ডা, শরীর অর্থাৎ ডান দিকে বিশ্রাম নিচ্ছে। তো জুরির বিরুদ্ধে মিথ্যাচার এবং চোখ বন্ধ, তার রাজকীয় মাথা নিচু।
আচ্ছা, তারপর দেখো এখান থেকে যে with Moti vexed is her lap, মানে মতির কি এখানে বলছে যে মতির ঘুড়ি কুলি নিয়ে শোভা নিশ্চল, ঠিক আছে? অর্থাৎ with Moti basket in her lap Sobhan is অর্থাৎ motionless. She puts Moti the rest beside her husband graves. She uh, shakes fruits across the empty air, step onto empty veranda, uh, crawls into empty home and sat on edge of the empty bed. ঠিক আছে? Another morning breaks now and afternoon come and go. The birds into the copse, quakes and crow, no one lets them out. For the first time, Sobhan's uh, doors do not open. ঠিক আছে? তো যেটি বলছে যে সে মতিকে তার স্বামীর কবরের পাশে রেখে দেয়। সে দীর্ঘশ্বাস ফেলে এবং খালি উঠান জুড়ে হাঁটতে থাকে, খালি বারান্দায় যায়, খালি বাড়িতে হামাগুড়ি দেয় এবং খালি বিছানার ধারে বসে থাকে। আরেকটা সকাল হয় এবং দুপুর আর বিকেল আসে আর যায়। তো কুপসের পাখিরা কাক ডাকে, কেউ তাদের বের হতে দেয় না। তো প্রথমবারে শোভানের দরজা খুলে খুলে না। ঠিক আছে? তো এখানে একটা নোট রয়েছে মতির ব্যাপারে। তো আমরা হচ্ছে এখন দেখবো হচ্ছে তোমাদের মূলত যে প্রশ্ন যে পাঁচটি এ নাম্বারে, এ নাম্বারে আমাদেরকে বলছে যে আনসার the following question, ঠিক আছে? আনসার the following question, এই যে কোশ্চেনগুলো রয়েছে এগুলো আমাদের ফলো করে আনসার করতে বলছে। Who is the rooster called Mister Moti, মানে মোরগকে জবাব মতি বলা হয় কেন, মানে মোরগকে জনাব মতি বলা হয় কেন, তাই না? হুই কেন, is the rooster called মানে মোরগকে অর্থাৎ জনাব মতি বলা হয় কেন? হুই কেন, is the rooster মানে মোরগকে কল্ড মানে বলা হয় মিস্টার মতি মানে জনাব মতি কেন বলা হয় মোরগকে? আচ্ছা, is the writer trying to compare the son with the rooster, what are the reasons for doing so? তো এটার মানে হচ্ছে যে লেখক কি ছেলেকে মোরগের সাথে তুলনা করার চেষ্টা করেছেন, এমন করার কারণ কি? ঠিক আছে, এখানে বলছে যে is the writer মানে লেখক ট্রাইং মানে চেষ্টা করেছেন টু কম্পেয়ার the সন মানে ছেলের সাথে এই মোরগের একটা যে কম্পেয়ার বা এটা চেষ্টা করেছেন কিনা লেখক, এবং what are the reasons for doing so মানে এটার কারণ কি, মূলত এটা তিনি কেন করেছেন, তাই না? অর্থাৎ লেখক কি ছেলেকে মোরগের সাথে তুলনা করার চেষ্টা করেছেন, এমন করার কারণ কি?
তো তারপর দেখো, Which the story a Bangladesh story, এটা কেন বাংলাদেশের একটা গল্প? Which war is reported in the story, অর্থাৎ এখানে বলছে যে গল্পটি বাংলাদেশি গল্প কেন এবং গল্পে কোন যুদ্ধের কথা বলা হয়েছে, ঠিক আছে। Which war মানে কোন যুদ্ধ, is referred to in the story মানে এই গল্পটি আসলে কোন যুদ্ধের কথা বলা হয়েছে। তো চার নাম্বারটা দেখো যে do you know what cock fighting is, অর্থাৎ তুমি কি আপনি কি জানেন মোরগ লড়াই কি? What do you think about the mother and son relationship, অর্থাৎ আসলে সম্পর্ক আপনি কি মনে করেন, সম্পর্ক সম্পর্কে আপনি কি মনে করেন? তো চলো একে একে আমরা হচ্ছে প্রশ্নগুলোর উত্তর দেখি যে মোরগকে জনম বলা হওয়ার কারণ কি। আমি যদি আনসারটা তোমাদেরকে দেখাই, এখানে দেখো আনসারগুলো রেডি। এটা তুমি হচ্ছে চাইলে যে আমরা যে প্যাসেজটা পড়লাম বা লেসনটা পড়লাম এখান থেকে তুমি হচ্ছে উপর থেকে লেসনের থেকে কিন্তু তুমি সহজে বের করতে পারবা। আমরা তো ইতিমধ্যে জেনেছি গল্পটা। তো তোমরা যারা এখনো অনেক কিছু অস্পষ্ট বা বুঝতে পারোনি, ভিডিওটি আরেকবার দেখবা তাহলে বুঝতে পারবা। তো আচ্ছা আমরা দেখি যে মোরগকে কেন আসলে জনম বলা হয়, তাই না? এটা কারণ হচ্ছে যে the rooster is effective called Moti, a name that likely means pair in Bangla, তো signifying something precious and cherished. Sobhan treats the rooster as part of her family much like a অর্থাৎ blood composition or a son, hence the respectful and India আচ্ছা ইনডিয়ারিং লিটল মির মিস্টার, ঠিক আছে, এটার কারণে। তারপর দেখো, is the writer trying a compare the son with the rooster, অর্থাৎ লেখক কি ছেলের সাথে মোরগের তুলনা করতে চেষ্টা করেছেন, এমনটা করার কারণ কি, তাই না? এটা প্রশ্নটা হচ্ছে তোমাদের দুই নাম্বার এভাবে দিবা যে ইয়েস the writer does, হ্যাঁ তিনি চেষ্টা করেছেন। A parallel between Amin and Moti, both are seen a blood at husband headstrong members of Sobhan life. তো Moti is the symbol of beautiful and rebellion, much like Amin, who is uh, passionate and stubborn about his desires. His composition uh, imposes Sobhan's deep attachment and protective instinct towards both, uh, reflecting her strong to let them go or lose them. ঠিক আছে, তিন নাম্বারটা দেখো যে এটা বাংলাদেশের গল্প কেন, যে who is the story a Bangladeshi story, এটা বাংলাদেশের স্টোরি কেন, which war is, এটা কোন যুদ্ধের কথা বলা হয়েছে আমরা যদি দেখি, Sorry, then the story relives the rural setting, cultural practice and family dynamics common in Bangladesh. The reference to the war is most likely about Bangladesh liberation, বাংলাদেশের স্বাধীনতা, ওয়ার অফ উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর সালের মূলত একটা গল্প আর কি। এটুকু লিখলেই হবে যে during which the country fought for independence from Pakistan, Pakistan থেকে এটা স্বাধীনতা লাভ করে আর কি এ সম্পর্কে। তো তুমি চাইলে হচ্ছে এই সবটুকু লিখতে পারো, ঠিক আছে। Then the mention of village life, market day and traditional attire like the lungi and floral shirt also situates the narrative in Bangladesh. Do you know that cock fighting? তুমি কি মোরগ লড়াই সম্পর্কে জানো? ইয়েস, আমি জানি। কি সেটা? যে cock fighting is traditional sport in which rooster and pitted against each other in a fight, মানে এক মোরগ আরেক মোরগের সাথে লড়াই লড়াই করে আর কি। এবং often as form gambling entertainment, এবং বিনোদন দেয়। It is a controversial practice due to its cruelty towards animals. What do you think about the mother son relationship? যে মা এবং ছেলের সম্পর্ক কি তুমি কি পাবো আর কি দেখো। The mother son relationship a deeply emotional and complex. তো Sobhan love her Amin his protective almost অর্থাৎ maternal a float as as she struggles with his idea of him growing up and leaving her. ঠিক আছে, এই পর্যন্ত দিলেই হবে। তো যা হোক, এই হচ্ছে, অথবা তুমি নিজের মতো করে এই উপর থেকে তুমি হচ্ছে সহজেই লিখতে পারো আর কি। তো আজকে ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী হচ্ছে আমরা বাকি প্রশ্নের উত্তরগুলো দেখব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।